আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. Savar Palashbari থেকে শুরু করছি আজকের ভ্লগটি। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার গাছের করলা, যেটা কিনা আপনারা অনেকেই পছন্দ করেন। আর যেহেতু বেলকনির মধ্যে তাই একটু শেয়ার করলাম। আর আজকে শেয়ার করার কারণ হচ্ছে করলা কিন্তু অনেকগুলোই হয়েছে গাছে, আর কয়েকটা কিন্তু পেকে গিয়েছে। আর যেটা দেখলাম সেটা হচ্ছে কয়েকটার মধ্যে হচ্ছে একটু পোকেও ধরে গিয়েছে। প্রায় এগুলো মনে হচ্ছিল যে আর বাড়বে না, মানে 1-2 দিনের মধ্যেই কিন্তু এগুলো পেরে নিতে হবে, নয়তো বা করলা কিন্তু নষ্ট হয়ে যাবে। মূলত এখানে ছিল একটা গাছ, আর একটা গাছের থেকে কিন্তু এতগুলো করলা হয়েছে। যদিও এইবার হয়নি, মানে আজকে যে হয়েছে সেইটা না, এর আগেও হচ্ছে আমার 2-3 বার পেরে খাওয়া হয়েছে। তাই ভাবছিলাম যে এগুলো ছিঁড়ে ফেলবো খুব শীঘ্রই। প্রতিদিনের মতন রান্নাঘরে চলে আসলাম। আর এই তো দেখতেই পারছেন আমার আলুগুলো পুড়ে গিয়েছে। আর আলুগুলো এভাবে করে পুড়েছিল যে ঠিক আছে যে খাওয়া যাবে, কিন্তু একটু একটু ফেলে দিতে হবে। আর এই তো আজকে আমি কিছু ভর্তাও বানাবো, সেগুলো জোগাড় করে নিয়েছিলাম। আর একটু পাতিলটা কী রকমভাবে পুড়েছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সাথে হচ্ছে আমি একটা ইলিশ মাছও বের করে নিয়েছিলাম, কারণ আজকে হচ্ছে আমি কিছু ভর্তা বানাবো, সেই জন্য আর কি এই আয়োজনগুলো ছিল। আর এটার মধ্যে মূলত ছিল হচ্ছে কিছু চান্দা মাছ, সেটা যেটা কিনা আমি বাসায় শুকিয়ে নিয়েছি। আর এটা আমার সংরক্ষণ করি হচ্ছে একটু ফ্রিজে রেখে, কারণ ফ্রিজে রাখলে মাছগুলো বেশি ভালো থাকে, যদি এগুলো কিন্তু রোদে দেওয়া। আর এই তো ভর্তা বানানোর জন্য আমি প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে মূলত আমি সকালবেলাতে ভর্তা খাবো না, আজকে হচ্ছে ডিফারেন্ট টাইপের, মানে আজকে আমি দুপুরবেলাতে হচ্ছে ভর্তা বউয়া এগুলো খাবো। আর এক চুলাতে তো আমি বেগুন পোড়ার জন্য দিয়ে দিয়েছি, আর অপর চুলায় হচ্ছে ভর্তা যে প্রিপারেশন সেটা করে নিচ্ছিলাম। আজকে আমি কালোজিরা ভর্তা, শুটকি ভর্তা, আর মূলত এখানে হচ্ছে পটল ভর্তা এগুলো করব, সেই জন্য এগুলো প্রথমে আমি টেলে নিচ্ছিলাম, কারণ আর এটার সাথে দিয়ে দিয়েছিলাম মানে কালোজিরার সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটা রসুন। আর অপর চুলায় হচ্ছে এই যে এপিট ওপিট করে আমি বেগুনটা সুন্দর করে পুড়ে নিচ্ছিলাম। এভাবে করে পোড়া বেগুনের ভর্তাটা কিন্তু খেতে ভালোই লাগে। পটল ভর্তাটা বানানোর জন্য আমি পটল কেটে নিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর কিছু পরিমাণে রসুন আমি কেটে নিয়েছি। আর এখন হচ্ছে তেলের মধ্যে এটা আমি ভাজা ভাজা করে নিব। আর যখন ভাজা ভাজা মানে এখন একটু ভাজা ভাজা করে সামান্য একটু পানিও দিয়ে দিব। শেষ পর্যন্ত যখন একবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। এভাবে হচ্ছে মূলত আমি পটল ভর্তাটা বানাই, আমার কাছে ভালো। ভর্তার জন্য তো আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। আজকে মূলত আমি বানাবো হচ্ছে পটল ভর্তা, কালোজিরা ভর্তা, বেগুন ভর্তা, চান্দা মাছের ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। সাথে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। ভর্তার জোগাড় তো হলো, এখন হচ্ছে আমি বোয়াটা বসানোর জন্য জোগাড় করে নিচ্ছিলাম। আমরা মূলত এইটাকে বৌয়াই বলে থাকি, যারা মুন্সিগঞ্জ বিক্রমপুরের আছে তারা নর্মালি এটাকে বৌয়াই বলি। আর অন্য সব মানে ডিস্ট্রিক্টে তারা হচ্ছে এটাকে খিচুড়িও বলতে পারেন। আর আজকে আমি চালের সাথে মুগ আর মসুরের ডাল মিক্সড করে নিচ্ছিলাম। আমি চালটা দেওয়ার পর যেটা করি, যখন মসুরের ডালটা দিই তখন একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখে নেই যে ডালটা দৃশ্যমান হচ্ছে নাকি। যখন মনে হয় যে না ডাল আর একটু লাগবে তখন হচ্ছে আমি দিই। যে আজকে মনে হচ্ছিলো যে না ডাল আর একটু পরিমাণে লাগবে, তাই ডালটা আমি দিয়ে দিলাম। অনেকে হয়তো বা চালের সাথে ডাল, চাল এক পট দিলে ডাল আধা পট এভাবে করে মেপে নেন, কিন্তু আমি আসলে ওইভাবে করে হিসাবটা বুঝি না, তাই আমার যেভাবে সুবিধা হয় সেভাবে কিন্তু আমি চাল আর ডালটা মিক্সড করে নিয়েছি। আজকে আমি প্রেশার কুকারে বৌয়াটা রান্না করব। আর প্রেশার কুকারের মধ্যে আমি চাল আর ডালটা তো ধুয়ে নিয়েছি, এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে তেল, আদা রসুন বাটা, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া। আজকে আমি বৌয়াটার মধ্যে তেমন আর অন্য এক্সট্রা কিছু দেব না, যে লং এলাচি বা দারচিনি এভাবে করেও বোয়ার মধ্যে দিলেও কিন্তু ঘ্রাণ আসে। কিন্তু আমাদের বিক্রমপুরের মধ্যে হচ্ছে নর্মাল যে একটা বোয়া রান্না করে মূলত সেইভাবে হচ্ছে ঝরঝরে একটা বোয়া আমি রান্না করব। আর পানিটা তো আমি মেপেই সুন্দর করে দিব। বৌয়াই বলেন আর খিচুড়ি বলেন, মূলত এটা হচ্ছে সকালের খাবার, কিন্তু আজকে আমি এটাকে দুপুরে খাবো। প্রায় সময় আমরা এই রকম করি, কারণ সকালে হচ্ছে আমি তেমন একটা টাইম পাই না, বা আফরা বাবাও সকালবেলাতে বাসায় নাস্তা করে না, সেজন্য আমার সকালবেলাতে হচ্ছে ভর্তাটা একটু কম পরিমাণে খাওয়া হয়। তাই ভাবছিলাম আজকে আমি এইভাবে করে দুপুরবেলাটাই খাবারটা খাই।
মশলার সাথে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখানে মূলত আমি 3 কর পরিমাণ পানি দিব, যদিও 3 কর একেবারে আমি ভরে ভরে পানিটা দেইনি, মানে একটু কম দিয়েছিলাম। এতে করে হচ্ছে যখন আমি বোয়াটা নামাবো তখন হচ্ছে একেবারে ঝরঝরা থাকবে, কারণ আজকে ভর্তার সাথে আমি একটা ঝরঝরা বোয়াই রান্না করতে চাচ্ছিলাম। আর যেহেতু প্রেশার কুকারে রান্না করব, এখন হচ্ছে 3 শীষ দিয়ে নিব। বোয়াটা তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর এখানে ভর্তা বানাতে আমি দাঁড়িয়েও পড়লাম, কারণ আমি মূলত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটাতে হচ্ছে পিষে এভাবে করে সিঙ্কের সামনে নিয়ে নিলে আমার হচ্ছে ভর্তাটা বানাতে সুবিধা হয়, সেই জন্য আমি সিঙ্কের উপরে এভাবে করে পাটা রেখে তারপর ভর্তাটা বানাই। আর প্রথমে হচ্ছে পটল ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছিলাম, আর এরপরে হচ্ছে আমি শুটকি ভর্তা, আর সবার লাস্টে হচ্ছে আমি কালোজিরা ভর্তাটা বানাবো। এতে করে হচ্ছে একটার সাথে আরেকটা ভর্তার মিক্সটা হয়ে যাবে না, আর গন্ধ কিন্তু আসবে না। আর মূলত আমি আধা বাটা করে প্রথমে ভর্তাটা বেটে নিচ্ছিলাম। এভাবে করে আমার মতো কে শিল পাটায় ভর্তা খেতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসার শিলপাটাটা একটু ছোট পরিমাণের, আর ছোট হলে কি হবে, এটা দিয়ে কিন্তু আমি অনেক কাজ করি, যেমন যেই যত ধরনের পিসাপিসি আছে সেটা দিয়েই হচ্ছে আমি এটার মধ্যে করি। আর ভর্তা তো আমি খুবই পছন্দ করি, কিন্তু সময়ের জন্য হচ্ছে বানানো হয় না। কিন্তু ভর্তা বানাতে কিন্তু একটা তরকারির চাইতেও বেশি সময় লাগে, এটা কিন্তু মানতেই হবে। কারণ ভর্তাটা হচ্ছে এমন একটা জিনিস যেটা কিনা সব কিছু জোগাড় করে তারপর আবার দেখা গিয়েছে প্রসেসিং করে তারপর আবার বাটা লাগে যদি বেটে খাওয়ার ভর্তা হয়। সেজন্য আমার মূলত ভর্তাটা ফেভারিট হলেও আমার বাসাতে আমি কমই পারি বানিয়ে খেতে। পটল ভর্তাটা আমি বানিয়ে তুলে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে আমি চান্দা মাছের ভর্তাটা বানাবো। সেটার জন্য কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ আর টেলে নেওয়া হচ্ছে চান্দা মাছ আর কিছু রসুন তো আমি সাথে টেলে নিয়েছিলাম, আর সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ভর্তাটাকে সুন্দর করে পিষে নেব। আর যে যেরকম আর কি ঝাল খেতে পছন্দ করে, আমরা মূলত একটু বেশি পরিমাণে ঝাল খাই, আমি আর আফরা বাবা দুইজনে, কারণ মেয়ে তো আর ঝাল খাবে না আর ভর্তাও খাবে না, সেই জন্য আমি আমার পরিমাণ মতন হচ্ছে এখানে শুকনা মরিচ ব্যবহার করছি। আর দেখতেই পাচ্ছেন একটা চামচ নিয়ে নিয়েছি, কারণ এই ভর্তাটার মধ্যে অনেক সময় হয় কি চান্দা মাছে যখন আমি ধরতে যাই তখন হচ্ছে হাত দিয়ে অনেক সময় কাটা ধরে মানে বিঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, এরকম করে আমার অনেকবারই কাটা বিঁধেছিল, সেই জন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে কিন্তু আমার বোয়াটা হতে বেশি একটা সময় লাগেনি, যদিও যখন 3 শীষ দেওয়া হয়েছিল তখন হচ্ছে আমি জালটা বন্ধ করে দিয়েছিলাম, চুলার জালটা। আর এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে, নিচে কিন্তু একটুও পরিমাণে লাগেনি বোয়াটা। আর এভাবে মূলত আমি যখন প্রেশার কুকারে রান্না করি তখন কিন্তু একেবারে পারফেক্ট হয়। যদি পানিটা মেপে দেওয়া যায়, আমি বলবো যে প্রেশার কুকারটা অনেকটাই পারফেক্ট হয়। এতে কিন্তু কোনো ঝামেলাও হয় না যে একটু একটু পরপর নাড়া দেওয়া বা অন্য কিছু করা, আর এভাবে কিন্তু খেতেও ভালো লাগে। আর এই তো যেগুলো পিষে নিয়েছিলাম সেগুলো তো ভর্তা হয়েই গিয়েছে। আর এগুলো মূলত আমি হাতে ডলে তারপর হচ্ছে ভর্তা বানাবো। আর আমি ইলিশ মাছের লেজটা ভালো করে ভেজে তারপর কিন্তু আমি কাঁটাটাও ছাড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মরিচগুলো হচ্ছে ডলে নিচ্ছিলাম। আর এই কাজটা করতে গেলে মনে হয় যে কান্না এসে পড়ে, কারণ পরবর্তীতে যেই পরিমাণে হাত জ্বলতে থাকে যা বলার বাইরে। সাধারণত আমি আফরা বাবাকে দিয়ে এই কাজটা করাই, কিন্তু আজকে ওর বাবা বলল, মানে আফরা বাবা বললো একটু আসতে লেট হবে, তাই আমি মূলত ভর্তাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আলু ভর্তা, বেগুন ভর্তা আর হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তাটার জন্য যেহেতু একরকম করে হচ্ছে আমি হাতে মেখে বানাবো, সেই জন্য কাঁচা পেঁয়াজটা আর হচ্ছে শুকনা মরিচটা আমি একসাথে করে মথে নিচ্ছিলাম। আর সামান্য পরিমাণে আমি একটু সাইড করে রাখবো, কারণ হচ্ছে আমার কাছে শুধু পেঁয়াজ আর মরিচের শুধু ভর্তাটাও কিন্তু খেতে ভালোই লাগে। আর এভাবে করে সব যেহেতু এক প্রসেসে বানাবো, তাই আমি একভাবেই কিন্তু আমি মথে নিয়েছি। আর এখন এক এক করে তো আমার ভর্তাগুলো বানানো হয়ে গিয়েছে। ভর্তাগুলো বানাতে না বানাতেই আফরা বাবা নিয়ে এসেছে আজকেও আমার জন্য কাজ। আজকে হচ্ছে মূলত এখানে বোয়াল মাছ, রয়না মাছ আর হচ্ছে ফলি মাছ নিয়ে এসেছে। আর এগুলো দেখে তো আমার কি বলবো যে এখন পর্যন্ত আমার সব কিছু করাও হয়নি, আর এর মধ্যেই কাজ চলে এসেছে। তার মানে আজকে আমি ভাবছিলাম যে একটু গরম গরম খাবো, সেই জন্য কিন্তু একটু লেট করে রান্নাটাও বসিয়েছিলাম। তাই তাকে বললাম যে এই মাছগুলো তুমি ফ্রিজে তুলে রাখো, কারণ আজকে আমি করতে পারবো না। মূলত হচ্ছে আগামীকাল থেকে আমার পরীক্ষা শুরু হবে, সেই কারণে আজকে আমি সকাল দিকে একটু পড়াতে টাইম দিয়েছি, আবার বিকাল দিকে ভাবছিলাম একটু পড়তে বসবো, সেই জন্য আমি তাকে বললাম এগুলো ফ্রিজে রেখে দাও। আর এই তো ফ্রিজেও রেখে দিল। তারপর তো এই তো আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর দেখতেই পারছেন ভর্তাগুলো দেখতেও ইয়ামি হয়েছিল আর খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হয়েছিল। ভর্তা কার কার পছন্দ তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা মূলত আমার বাবার বাসার জন্য, যেহেতু একটু ভর্তা বানিয়েছিলাম, একটু বোয়া রান্না করেছিলাম, তাই সবার সাথে শেয়ার করে খেলে কিন্তু ভালোই লাগে। আর আমি রান্না করার পর দেখা গিয়েছে যেহেতু আফরা বাবা খেতে বসবে, তাই আমি সব কিছু বেড়ে রেখে দিয়েছি। আর আমার বাবার বাসার জন্য হচ্ছে বেড়ে নিচ্ছিলাম। আফরা বাবা তো খেতেও বসে পড়েছে। আর আমি মূলত বলছিলাম যে একটু বেড়ে নিয়েই খাও, কারণ আমি হচ্ছে বাবার বাসায় খাবার দিয়ে এসেছিলাম। আর এই তো আজকের যে ভর্তাগুলো হয়েছিল, এখানে ছিল মূলত 7 পদের ভর্তা। আর ভর্তা দিয়ে বোয়া খেতে কার না পছন্দ হয়, যদিও আপনারা এটাকে খিচুড়ি বলতে পারেন, যেহেতু আমাদের এটা মানে ঐতিহ্যবাহী একটা নাম আর আঞ্চলিক একটা নাম বলতে পারেন, সেই জন্য হচ্ছে আমি বারবার খিচুড়ি বা খিচুড়ি না বলে বৌয়াটাই বলছিলাম। আর সাথে তো ছিল আমার ঘরে তৈরি করা আচার। আর মূলত যখন আমের দিন আসবে তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এই আচারটা আমি কিভাবে বানাই। এই আচারটা হচ্ছে রসুন, আম আর কিছু কাঁচামরিচ এইভাবে করে বানানো, ঘরে বানানো। আর আচারের সাথে বৌয়াটা খেতে কিন্তু ভালোই লাগে। আর আফরা বাবা গরম জিনিসের সাথে যে কাজটা করে, গরম ভাতে হোক বা বৌয়াই হোক, তার কাছে হচ্ছে ঘি দিয়ে খেতে ভালো লাগে, তাই সে ঘি দিয়ে খাচ্ছিল। আমাদের সকলের খাওয়া দাওয়া শেষ করে এই তো আফরা বাবা তো চলে গিয়েছে দোকানে, আর আফরা তো বসে বসে টিভি দেখছিল। আর বাহিরের আবহাওয়াটা মূলত আপনাদের সাথে শেয়ার করা। আজকে কিন্তু বাহিরে এইরকম একটা আবহাওয়া ছিল যে বৃষ্টি আসবে, মনে হচ্ছিল যে কিছুক্ষণ পরেই বৃষ্টি এসে পড়বে। আর বাতাসও বইছিল ভালোই, অনেকটাই ঠান্ডা পড়েছিল। আমরা যেহেতু মূলত সাভার থাকি, এখানে হচ্ছে মানে আবহাওয়াটা এইরকম ছিল। আপনাদের ওইখানে আবহাওয়াটা কীরকম, আপনারা কারা কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি শেষ করছি মূলত এইখানেই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।